আর জাহাঙ্গীর ভাই উড়ের, উড়ের, বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করি, এত ডরাইলে কেমনে হইবো? এই তো আর জাহাঙ্গীর ভাই উড়ে রে, আল্লাহ, আল্লাহ তুই হেফাজত কর। নাসির ভাই গেল না, নাসির ভাই দিছে টক্কা, টক্কা দিছে রে, ধরে রাখেন, রে, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। তো এবার আছে আর আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, এ বিসমিল্লাহ করি এবার আস্তে করি আন্নে টক্কা উড়ে যান। ও আলাউদ্দিন ভাই দেখে আরে, আরে ইজ্জের কান্দের উপরে ঠিয়া দিয়ে উড়ে। আচ্ছা যাক, হেমিও জন উড়ি গেছে।
এবার আন্নে।
বাতি যা তোর। আল্লাহ বিসমিল্লাহ। আয় চলি আইছি।
উঠে গেলাম নৌকায়, এখন আমরা চলে যাব। নাসির ভাই, আলাউদ্দিন ও আমাদের মিয়াজি ভাই আছে, ঘুরবো, মেশিন স্টার্ট দিচ্ছে।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
প্রিয় বন্ধুরা, আমি একজন ভ্রমণ পিপাসু। আজ ভ্রমণের অংশ হিসেবে আসলাম চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার মহামায়া ইকো পার্ক ও লেক। আমার পেছনে যে দেখছেন বিশাল জলরাশি, বড় বড় পাহাড়ের নির্যাস থেকে যে জল একত্রিত হয়েছে, সেই লেকের জল হিমশীতল, খুব পরিষ্কার স্বচ্ছ। দর্শনার্থীরা ঘুরে নৌকায় করে মজা করে খুব আনন্দ করে। এখানে অনেক আইটেমের নৌকা আছে, তাদের নির্দিষ্ট একটা দামে আপনি নৌকা ভাড়া করতে পারেন। নৌকা নিজেও প্যাডেল বোট আছে, আবার ইঞ্জিন বোট আছে, আবার বৈঠা আছে। আমরা একটু পরেই নৌকায় উঠব, ঘুরবো। আজকে এই মহামায়া লেকের হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করব। প্যাডেল বোটে উঠার জন্য আমরা আলোচনা করব।
এই নোয়াখালী জেলার প্রচার হয়েছে হেমিয়া, বহুত বিশিষ্ট বড় মানের লোক, ব্যবসায়ী লোক।
আসুন দেখি কিভাবে তাদের সাথে আলোচনা করতে হয়।
আজ
যে বিভিন্ন সাইজের যে নৌকা, সেই নৌকা এখান থেকে কন্ট্রাক্ট করে থাকে। আচ্ছা, আপনারা যে প্যাডেল বোট চারজনের একটা কত ভাড়া বা কয় ঘন্টার জন্য আপনারা ওইভাবে দেন?
প্যাডেল বোটগুলো উনি আধা ঘন্টা 200 টাকা।
1 ঘন্টা 400। তো প্যাডেলটা কি আমরা মারতে হবে?
হ্যাঁ, ওগুলো নিজেরা চালাতে হবে।
জাস্ট আপনারা এই যে বোটটা ভাড়া দিলেন, 1000 টাকা হলো ওই মহামায়া যে একটা ঝর্ণা আছে, ঝর্ণা পর্যন্ত ঘুরে আসবে। আর যদি ঝর্ণা ছাড়া পুরা লেক ভ্রমণ করে তাহলে 1500 টাকা। আর এছাড়া যে বৈঠার নৌকা আছে না ছোট, তো এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে এখানে যে নৌকা ভাড়া করা হয়, তো সেই নৌকায় যে ছোট ছোট যে বোটগুলো, প্যাডেল বোট সহ বৈঠা বোট, এগুলো আপনি টাইমের জন্য নিতে পারেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, আধা ঘন্টার জন্য। আর যেগুলো ইঞ্জিন নৌকা আছে, যে আমার ওইদিকে দেখছেন, যদি আপনারা ওইদিকে যে ঝর্ণা আছে, ঝর্ণার হিমশীতল জলের পরশ উপভোগ করে আবার চলে আসবেন, তাহলে হলো 1000 টাকা। আর যদি পুরা লেকের হিমশীতল জলের পরশ পুরাটা উপভোগ করেন তাহলে 1500 টাকা। আসলে মূলত এখানে সুন্দর একটা নিয়ম আর সুন্দর একটা যেই শৃঙ্খলার সাথেই এই পরিচালনা করছে।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার মহামায়া ইকো পার্ক ও মহামায়া লেকে যে নৌকাগুলো ভাড়া পরিচালনা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও পারেন বিদেশে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচ না করে আমাদের দেশের সেই দৃশ্যপট উপভোগ করে আমাদের টাকা আমাদের দেশেই রাখুন, দেশের যে অর্থনীতির চাকাকে আরো সচল করুন।
গেছে আর জাহাঙ্গীর ভাই উড়ে উড়ে বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করি, এত ডরালে কেমনে? এ তো আর জাহাঙ্গীর ভাই উড়ে রে আল্লাহ আল্লাহ তুই হেফাজত কর। এ জাহাঙ্গীর ভাই হিসে হিসে দেখিয়ে তো নাসির ভাই হলো না, নাসির ভাই, নাসির ভাই দিছে টক্কা, টক্কা দিছে রে, ধরে রাখেন রে, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন।
উঠে গেছি আমি।
টক্কা, হ্যাঁ জোয়ান কাটালে কিন্তু মিয়া বড় টকিছে কিন্তু গঙ্গার হারেন না, কিন্তু সময় শেষ। এই তো এবার আছে আর আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই যে বিসমিল্লাহ করি এবার আস্তে করে অন্য টক্কি উড়ে যান। ও মা আলাউদ্দিন ভাই দেখে আরে আরে ইজ্জের কান্দের উপরে ঠিয়া দিয়ে উড়ে।
আলাউদ্দিন ভাইয়ের লই চিন্তা করি
আচ্ছা যাক, হেমিও জন উড়ে গেছে, লাস্টে বাইরে গালি আই তো আই তো মনে করেন আর হেডিয়ে বড্ড হইলেও কিন্তু এক টাকা উড়ে যেতে পারবো।
এবার আননে
সকলে আল্লাহ কেন দয়া করিয়ে বাইরে রে আল্লাহ আল্লাহ বাতি যত আল্লাহ বিসমিল্লাহ আই চলিয়ে আইছি, তোরা চলিয়ে আইছি।
ধরন ছাড়া উঠে গেলাম নৌকায়। এখন আমরা চলে যাব। নাসির ভাই, আলাউদ্দিন ও আমাদের মিয়াজি ভাই আছে, ঘুরবো। মেশিন স্টার্ট দিচ্ছে। খাঁচা ভেঙে পাখি উড়ে গেলে হবে অচেনা পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া, কিছুই রবে না পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। হলে রে সমন যারে রবে না বাহাদুরি, এসেছিস বাদশাহ হয়ে ফিরে যাবি দিন ভিখারি। হলে রে সমন যারে রবে না বাহাদুরি, এসেছিস বাদশাহ হয়ে ফিরে যাবি দিন ভিখারি। এসেছিস বাদশাহ হয়ে ফিরে যাবি দিন ভিখারি। হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিস বাদশাহ হয়ে, ফিরে যাবি দিন ভিখারি। হিসেবের 16 আনা মেটাতে হবে মনা, এই হিসেবের 16 আনা মেটাতে হবে মনা। মহাজন নইলে তোরে খালাস দেবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। বেঁচেও আছি মরে, কি হবে নালিশ করে, মানুষে কাদায় মানুষ, এ বিধানে কোন বিচারে। বেঁচেও আছি মরে, কি হবে নালিশ করে, মানুষে কাদায় মানুষ, এ বিধান কোন বিচারে। দুনিয়ার বালাখানা রবে রে ফানা ফানা, এই দুনিয়ার বালাখানা হবে রে ফানা ফানা। সাথে ওই কাফন ছাড়া কিছুই যাবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া, কিছুই রবে না পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। খাঁচা ভেঙে পাখি উড়ে গেলে হবে অচেনা। ভোলা মন, ভোলা মন, মনরে আমার, জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে, সঙ্গে কেহ যাবে না।
বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা হো, বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা। আল্লাহু বলো আল্লাহু, আল্লাহু বলো আল্লাহু, আল্লাহু বলো আল্লাহু, আল্লাহু বলো আল্লাহু। বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা হো, বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা। টাকা পয়সা দালান কোঠা থাকবে সব দুনিয়ায়, সাদা কাফন পরে যাবে আপন ঠিকানায়। টাকা পয়সা দালান কোঠা থাকবে সব দুনিয়ায়, সাদা কাফন পরে যাবে আপন ঠিকানায়। হো মাটির দেহ মাটি খাবে, মাটির দেহ মাটি খাবে, কেন এত বাহানা? বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা, ও বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা। আল্লাহু বলো আল্লাহু, আল্লাহু বলো আল্লাহু, আল্লাহু বলো আল্লাহু, আল্লাহু বলো আল্লাহু। বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা হো, বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা। ফিরে ফিরে আসে মানুষ, কেউ বলে আসে না, মরণ সত্যি হবে তাহা কিন্তু মিথ্যা না। ফিরে ফিরে আসে মানুষ, কেউ বলে আসে না, মরণ সত্যি হবে তাহা কিন্তু মিথ্যা না। হো ভোগের দুনিয়ায় কেন, ভোগের দুনিয়ায় কেন থাকবে এত বাহানা? বাঁশের ছাউনি হবে, মাটি হবে বিছানা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।